প্রত্যন্ত গ্রামীণ এলাকার মানুষদের সুস্বাস্থ্য পরিষেবা দেওয়ার উদ্দেশ্যে বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির ও ছানি অপারেশনের বিশেষ শিবির করা হলো ইটাহারে। ইটাহারের বিধায়ক মোশাররফ হোসেনের উদ্যোগে ও ব্যবস্থাপনায় একদিনের এই স্বাস্থ্য শিবির করা হয় ইটাহার হাই স্কুল প্রাঙ্গণে। এখানে চক্ষু পরীক্ষা করেন বসিরহাট দক্ষিণের তৃণমূল বিধায়ক তথা চিকিৎসক সপ্তর্ষি বন্দ্যোপাধ্যায়। জানা গিয়েছে, শিবিরে বিনামূল্যে চক্ষু পরীক্ষার পাশাপাশি বিনামূল্যে ওষুধ প্রদান করা হয়। পরবর্তীতে যে সমস্ত রোগীদের চোখের ছানি অপারেশনের প্রয়োজন রয়েছে তাদের চলতি মাসে মালদহ ও রায়গঞ্জ মেডিকেলে বিধায়ক নিজস্ব উদ্যোগে ছানি অপারেশনের ব্যবস্থা করবেন। এছাড়া রোগীদের চশমা দেওয়া হবে। শিবিরে ইটাহার ব্লকের বারোটি অঞ্চল থেকে প্রায় দেড় হাজার রোগী চোখের চিকিৎসা করাতে আসেন। মূলত প্রত্যন্ত গ্রামীণ এলাকার মানুষদের সুস্বাস্থ্য পরিষেবা দেওয়ার উদ্দেশ্যেই এই উদ্যোগ বলে জানান বিধায়ক। এদিনের শিবিরে উপস্থিত ছিলেন বিডিও দিব্যেন্দু সরকার, আইসি গৌতম চৌধুরী, জেলা পরিষদ কর্মাধ্যক্ষ কার্তিক দাস ও সুন্দর কিস্কু, পঞ্চায়েত সমিতির সভাপতি রীনা সরকার সহ অন্যান্যরা।
কি বার্তা দিবেন মানুষকে?
আমরা আজকে ইটাহারে একটি মেগা চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করেছি আত্মমেহনত মানব সেবার কাজ হিসেবে। সেখানে প্রায় হাজারের অধিক, মানে এই পর্যন্ত যা খবর দেড় হাজারের মতো রুগীরা এসেছেন যাদের চোখে বিভিন্ন সমস্যা আছে। চক্ষু পরীক্ষা শিবির যেহেতু, এখানে মূলত আজকে বিনামূল্যে ফ্রিতে চক্ষু পরীক্ষা হবে এবং যাদের চশমার প্রয়োজন হবে সে মাপ তাদেরও নিয়ে নেওয়া হবে। আজকে চশমার এজেন্সিকেও ডেকে নেওয়া হয়েছে, তাদের পরবর্তীতে আমরা বাড়িতে বাড়িতে চশমাগুলো পৌঁছিয়ে দেব, যতজনেরই লাগুক, পাঁচশো হাজার যতজনের লাগুক। এবং যাদের ছানি ধরা পড়বে তাদের নাম নথিভুক্তকরণ করে ডক্টরদের রেফারেন্সে সেটা পরে আমরা শয়ের অধিক ছানি যাদের অপারেশন করা প্রয়োজন আছে সেটা আমরা আমাদের খরচে সেটা আমরা তাদের ছানি অপারেশন করে দেবো বিনামূল্যে। এইরকম করে ওষুধটাও পর্যন্ত এখানে বিতরণ করা হচ্ছে, আপনারা দেখলেন ইতিমধ্যে বিনামূল্যে। এইরকম একটা বড় ক্যাম্প।
এরকম একটা ক্যাম্প করছে দাদা।
আপনাদের জনপ্রিয় বিধায়ক বন্ধুবর মোশাররফ হোসেন তার উদ্যোগে এলাকার আর্তপীড়িত সাধারণ মানুষের জন্য যে চক্ষু সেবার ক্যাম্প, মানব সেবার যে উদ্যোগ, চিকিৎসা, চশমা, অপারেশন, একটা সর্বাঙ্গীন প্যাকেজ প্রায় এক দেড় হাজার মানুষের জন্য যা এসছেন, সেটা একটা অনন্য সাধারণ নিদর্শন। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে মানব সেবায় দীক্ষিত হয়ে তার এলাকার প্রতি এই দায়বদ্ধতা পূরণ করার জন্য তার সহযোগী হিসাবে Malda medical college, Raiganj medical college এবং সুদূর কলকাতা থেকে আমি এবং আমার একটা টিম তারা এসছে।
চক্ষু পরিষেবা দেওয়া হবে। চিকিৎসা, ওষুধ, চশমা এবং অপারেশন সমগ্রটাই তার উদ্যোগে বিনামূল্যে মানুষের কাছে পৌঁছে দেওয়ার এই অদ্ভুত প্রচেষ্টাকে আমরা সাধুবাদ জানাই এবং আমরা চাইব সারা বাংলা জুড়ে ওনার মতন বিধায়করা ওনাকে দেখে উৎসাহিত হয়ে এই কাজে মানুষের পাশে থাকুক। কথায় কথায় মানুষের পক্ষে নেপাল, কলকাতা যাওয়া সম্ভব নয়, তাই জন্য মানুষকে ঘরে বসে তার দুয়ারে চিকিৎসা পরিষেবা দেওয়ার অদ্ভুত এই প্রচেষ্টাকে আমরা সাধুবাদ সাধুবাদ এবং সবুজ শুভেচ্ছা জানাবো। মমতা বন্দ্যোপাধ্যায় আদর্শে এবং আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় তার দেখানো তার সেবালয়ের অনুকরণে, সেবাশ্রয়ের অনুকরণে তার এই প্রচেষ্টা, তাকে আমরা ধন্যবাদ এবং সাধুবাদ জানাই।
Bureau report, news Brittant.
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
আপনার জীবনের সমস্ত প্রতিকূল পরিস্থিতির অবসান ঘটাতে আজই আসুন স্বর্গীয় জ্যোতিষ গবেষক ও তন্ত্র সাধক অলোক কর্মকারের সুযোগ্য পুত্র ও একমাত্র শিষ্য সঞ্জয়ের কাছে, যিনি আসাম বঙ্গীয় জ্যোতিষ ও তন্ত্র সোসাইটি দ্বারা জ্যোতিষ রত্ন উপাধিতে সম্মানিত। তাই আজই আসুন বংশানুক্রমিক ও সুদক্ষ জ্যোতিষ প্রতিষ্ঠানে।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.